জানুয়ারি মাস আমাদের স্বপ্ন দেখায়, আর ডিসেম্বর বাস্তবতা শেখায়। এবছর আমাকে শিখিয়েছে, বন্ধন যতই ঘনিষ্ঠ হোক না কেন, যে কেউ হঠাৎ পরিবর্তন হতে পারে।
আসসালামু আলাইকুম tiny world ফ্যামিলির সবাইকে নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে স্টার্ট করলাম, বোনা খিচুড়ি বানিয়েছি, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই রান্নার ভিডিও আর শেয়ার করিনি। হাজব্যান্ড হচ্ছেন সঙ্গে করে বোনা খিচুড়ি নেবেন, তাই তাড়াহুড়া করেই আসলে করেছি। একটু খেয়েছেন আর এক বক্স হচ্ছে সঙ্গে নিয়েছেন, বিকালে খাবেন। আজ আর বাসায় আসবেন না। এই যে এখন বাজে গড়িতে হচ্ছে একটা, আর রাত একটা সময় আসবেন। এদিকে আমরিন তো স্কুলে যাওয়ার জন্য একেবারে রেডি। ওই গত ব্লগে বলেছিলাম যে আমরিনের স্কুলে এক সপ্তাহের জন্য বন্ধ। আমরিন তো বন্ধ এসব বুঝেই না, ঘুম থেকে উঠেই ও রেডি হয়ে যায় স্কুলে যাবে। নাস্তা করার পরে আমরিনকে খাওয়ালাম, ছেলেকে খাওয়ালাম, তারপরে চা খেলাম। এখন আসলাম কিচেনে রান্নার জন্যে। তা আজ হচ্ছে ফুলকপি রান্না করব। তারপরে দুই তিন দিন আগে এক প্যাকেট পুঁটি মাছ এনেছিলাম। এটা হচ্ছে নর্মালি যে পুঁটি সেটা না, এটা হচ্ছে সর পুঁটি, অনেক বড় বড় পুঁটিটা হচ্ছে ভুনা করব। তো প্রথমে সব কিছু ক্লিন করে নিই, তারপরে রান্না বসাবো। ফুলকপি রান্না করার জন্যে মাছ হচ্ছে ক্লিন করে তারপরে ফ্রাই করতে হবে। সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু এক এক করে রান্নাটা বসিয়ে দিলেই হবে। এই পুঁটি মাছগুলা এত বড় বড় দেখেই লোভ লাগছে। পুঁটি মাছের মধ্যে একটু সাতকরা দিচ্ছি ফ্লেভারের জন্যে। আর কেন জানি না আমার বুনা তরকারি ভালো লাগে না। সব সময় হচ্ছে ভেজিটেবল অথবা বুনা রান্না করলেও দেখা যায় যে তারপরেও সাতকরা বা কোনো কিছু একটু অ্যাড করি যাতে ভালো লাগে। মাংস বুনা ভালো লাগে, কিন্তু মাছ বুনা আমার কাছে তেমন একটা মনে হয় যেন টেস্ট মিলে না। তো এখানে হচ্ছে বাসনও ধুয়ে নিলাম রান্না করার জন্যে। আমার এই বাসনগুলা অনেক ভালো, অনেক বছর ধরে রান্না করছি, কিন্তু এখনও হচ্ছে এই যে ননস্টিক সেটা উঠেনি। এই বাসনগুলা আমি এই যে গ্রিন কালারের, এটা একটা ইন্ডিয়ান শপ থেকে কিনেছিলাম অনেক আগে। তো এখন হচ্ছে সেই শপটা বন্ধ হয়ে গিয়েছে। সেখানে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর বাসন পাওয়া যেত, এগুলা দশ ইউরো করে কিনেছিলাম। এখন তো এই ধরনের ননস্টিক বাসনের মধ্যে অনেক দাম, দশ ইউরো কোনো বাসনই পাওয়া যায় না। রান্না বান্না বসিয়ে ময়লা যা কিছু বের হয়েছিল সব কিছু ধুয়ে রাখলাম, পানি ঝরলে পরে গুছাবো। এখন হচ্ছে এই ধনে পাতাগুলো আমি ফ্রিজ করব। আমরিনের আব্বু অনেকগুলা এনেছেন, তো নষ্ট হয়ে যাবে, সেই কারণে হচ্ছে আমি অর্ধেক এই কেটে আর ডিপ ফ্রিজে রেখে দেবো।
থালা বাসনগুলা পানি ঝরে গেছে, এগুলো এখন গুছাবো। না গুছালে দেখা যায় যে কিচেনটা দেখতে এত বিশ্রী লাগে। কিচেনটা প্রথমে একটু গুছাই, তারপরে গিয়ে সংসারে আরও কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। আমার একজন মায়ার বোন কমেন্ট করেছিলেন যে আমার ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে যায়, টেরই পাওয়া যায় না। প্রায় সবাই এই কথাটা বলেন, ভালো লাগে। আর তো আমার মায়ার আরও অনেক বোনেরা আছেন, ওনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর সেই সব কমেন্টই হচ্ছে আমার অনুপ্রেরণা। অনেক ব্যস্ততার মাঝেও হচ্ছে আমার এই বোনদের জন্য আমি ভিডিও বানাই। আর আমার একজন মামাতো বোন এই আমাকে কাল ইনস্টাগ্রামে কমেন্ট করছিল যে প্রত্যেক দিন দুইটা তিনটা করে ভিডিও দিয়ে দাও, আমি তোমার ব্লগ অনেক বেশি পছন্দ করি। তা আমি আসলে মনে মনে হাসি যে সবাই আমাকে এত পছন্দ করেন। তো ধন্যবাদ সবাইকে, মন থেকে অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্যে। সত্যি কথা যেটা, মানুষের ভালোবাসা পেতেও ভাগ্য লাগে। তো এই তো আমার কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিও আসলে আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে। আমরিন তো আমার মোবাইলটা টিপাটিপি করে, তো দেখা যায় যে অনেক সময় অনেক ভিডিও ও ভুলবশত ডিলিট করে ফেলে। এই একটু হচ্ছে আমি টিকটকে ছেড়েছিলাম, সেখান থেকে এনে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখন বাসাটা ঝাড়ু দিব, মুছবো। আর এই যে আপু বলেছিলেন যে আমি প্রত্যেক দিন রুম ঝাড়ু দেই, মুছি, ঝাড়ু দেই, কিন্তু আপু এখন আর মুছতে পারি না ছেলেটার জন্যে। দুই দিন তিন দিন পর পর হচ্ছে মুছে দেই। ঘরে সব কাজকর্ম করার পরে মনে হয় যেন মানে ঘর মোছার জন্য কোনো এনার্জি পাই না। আর এক রুম দুই রুম হলে দেখা যায় যে মোছা যেত, একশো মিটারের বাসা মুছতে গেলে তো একটু কষ্ট হবেই। আর আমার একটা অভ্যাস হলো যে কেউ কেউ আছে না এক রুম বা একটু মুছে রেখে দেন, আমার এটা না, আমি মুছলে সারা বাসা মুছবো, আর না হলে মোছার দরকার নেই। কেন জানি না আমার কাছে মনে হয় যে এক রুম মুছে বাকি রুমগুলো যদি না মুছি তাহলে সেই সব রুম থেকে ময়লা এসে এই রুমটা আরও অনেক বেশি অপরিষ্কার হয়, পায়ে পায়ে ধুলা আসে, ময়লা আসে। পাপোশগুলা জেরে এখন জায়গায় রাখছি। যখন যাচ্ছিলাম তখন দেখতেই তো পেয়েছো অনেক ময়লা থাকে পাপোশের মধ্যে। তো এখন হচ্ছে এই গোসল করে ভাত খেলাম। এই পুঁটি মাছের মধ্যে এত কাটা ভয় লাগছিল খাওয়ার সময়। আর আমি এমনিতেই বেশি কাঁটাযুক্ত মাছ পছন্দ করি না। ইলিশ মাছও আনলে দেখা যায় যে আমি শুধু এই কাঁটা ছাড়া যে পেটের অংশ এটা খাই, আর উপরের অংশ হাজব্যান্ডকে দিয়ে দিই। মানে আমার ভয় লাগে যে একটু অসাবধানতা হলেই আমার কাঁটা লেগে যায়। এখন হচ্ছে তোমাদের সাথে কিছু শেন হল শেয়ার করি। শেন থেকে এই আজে বাজে কিছু জিনিস অর্ডার করেছি। এই বেকার বসে থাকলে যা হয় ভূতে কিলায়। আর হচ্ছে শয়তানে বলে যে এই সেইনের মধ্যে ঢুক, বেকার তো আসুস, তো সেইনের মধ্যে ঢুকে একটু দেখা দেখি করতে দেখা দেখি করতে করতে হচ্ছে এটা সেটা চয়েস হয়ে যায়। এই জিনিসটা কিনে তো আমি একেবারে হতাশ। এটা হচ্ছে বেবি সোফা। তো ভুলটা হচ্ছে আমার, ওই সেইনের না, সেইনের মধ্যে লেখাই আছে যে শুধু কাভার। তো আমি ভেবেছিলাম যে পিকচারের মধ্যে যেরকম সোফা সেই রকমই পাবো, কিন্তু আনার পরে দেখি যে এটা কাভার, ভিতরে হচ্ছে আমাকে তুলা দিয়ে এটা সোফার মতো বানাতে হবে। এখন তো টেনশনে পড়ে গেলাম যে এটা কিভাবে হচ্ছে কি করব। এখন মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো যে দুইটা বালিশ কেটে বালিশের তুলা দিয়ে হচ্ছে এটাকে সোফা বানিয়ে নিব, এর ছাড়া তো আর কোনো উপায় দেখছি না। আর এদিকে হচ্ছে আমি এই বাসন মাজার চুলা কিনেছি, এখানে দশ পিস আছে, দুই ইউরোর মতো মনে হচ্ছিল প্রাইস। আর এই যে আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে এটা এই এতটুকু, এটা দেখতে এত বড় লাগছিল, কিন্তু একেবারে এই মিনি সাইজ, ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, অনেক কিউট। দামও বেশি না, দুই ইউরোর মতো মনে হচ্ছিল। এখন সব শেষে হাজব্যান্ডের জন্য রসগোল্লা বানাচ্ছি বা রসমালাই। এই রসমালাইয়ের রেসিপিটা আমি আরও একবার দিয়েছিলাম। এখানে দুধের মধ্যে ঘি দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি, এখন একটা ডিম দিলাম, আর এখানে এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। আর যখন এই রেসিপিটা দিয়েছিলাম তখন একজন আপুও কমেন্ট করেছিলেন যে উনিও আমার দেখে বানিয়েছিলেন, মজা হয়েছে কিন্তু সুন্দর হয়নি। তো কয়েকদিন ট্রাই করলে দেখবে যে সুন্দর হবে। আর মিষ্টি জানি না সবার হাতে হয় না, মিষ্টি বানানো সহজ কিন্তু দোকানের মতো সুন্দর হয় না, দেখা যায় যে বানানোর পরে একটা না একটা প্রবলেম হয়ে যায়। এই যে আমিও সব সময় হচ্ছে মিষ্টি বানাই, কিন্তু কোনো কোনো দিন আমার হাতে হয় না, ভিতরটা শক্ত হয়ে যায়। আর কোনো দিন দেখা যায় যে এত সুন্দর হয় একেবারে দোকানের মিষ্টির মতো। সত্যি কথা যেটা, আমি বিয়ের পর থেকেই মিষ্টি বানানো স্টার্ট করেছিলাম। যখন বাংলাদেশে ছিলাম তখন শ্বশুরবাড়িতে যে এক বছর ছিলাম, তখন হচ্ছে রান্না বান্না করার পরে যে টাইম পেতাম কেক বানাতাম, মিষ্টি বানাতাম। একদিন আমার মনে আছে আমি এই ছানার রসগোল্লা বানিয়েছিলাম, বানিয়ে মানে এত বেশি এক্সাইটেড, এটা যে রেস্টে রেখে ঠান্ডা করব বা কিছুক্ষণ রাখবো, এই মানে এত প্রথমবার বানিয়েছি যে এত খুশি আমার ভিতরে, সবাইকে খাওয়াবো বানিয়ে। তো গরম গরম হচ্ছে ওনাদেরকে আমি দিয়ে বলেছে যে কীরকম হয়েছে বলো। তো আমার মনে আছে আমার দেবর বলছিল যে গরম গরম মিষ্টি প্রথম আমি লাইফে খেয়েছি, বাট মজা হয়েছে। বাংলাদেশে থাকতে কেক বানাতাম অনেক বেশি, কেক বানাতে গিয়ে তো একবার আমার একটা আঙ্গুল দুই টুকরা হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে মিষ্টি বানাই বেশি, কেকটা হচ্ছে এত বেশি বানানো হয় না। তো সব কিছু শেষ করে বিকালে মেয়েকে নিয়ে একটু পার্কে বের হয়েছি।